JOY GURU। শ্রীশ্রীঠাকুর আমাদের সর্বদা নামময় থাকতে বলেছেন। এ নাম মনে মনে, অন্তরে অন্তরে, নীরবে নীরবে। একদিনের ঘটনা, সেদিন ছিল মঙ্গলবার, শীতের রাত্রি, খুব কনকনে ঠান্ডা। শ্রীশ্রীঠাকুরের দাঁতে খুব ব্যথা, গোল তাঁবুতে বিছানায় শুয়ে আছেন। ঠান্ডার কারণে পর্দা ফেলে দেওয়া হয়েছে, পেছন দিকের আলোটা জ্বালানো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা এবং আরও কয়েকজন পাশে বসে আছেন। প্রফুল্লদা দাস প্রশ্ন করলেন, একক উচ্চস্বরে নাম করা সম্বন্ধে আপনার কি মত? শ্রীশ্রীঠাকুর, তপস্যা করব যে জিনিস নিয়ে, তার যদি স্যাংটিটি পবিত্রতা না রাখি, এলোমেলোভাবে করি, তবে কনসেন্ট্রিক সুকেন্দ্রিক রকমটা কমে যায়। ইষ্টমন্ত্র যত মনে মনে করা যায় তত জোর বাড়ে। উচ্চস্বরে করলে যে একেবারে ফল হয় না তা নয়। তাই সম্পূর্ণ নিষেধ না করে কোনটায় ভালো ফল হয় সেইটি বলাই সঙ্গত। বন্দে পুরুষোত্তমম।